একটা নতুন ইউটিউব চ্যানেলে মনিটাইজ পাওয়ার জন্য 1000 ঘন্টা ওয়াচ টাইম পাওয়াটা যতটা কঠিন, তার চাইতে অনেক অনেক বেশি কঠিন 4000 ঘন্টা ওয়াচ টাইম পাওয়াটা। তো আমরা কিন্তু অনেকেই মনিটাইজ পাওয়ার জন্য ইউটিউব গাইডলাইন মেনে একের পর এক অনেক ভিডিও আপলোড করে চলেছি। তো আমাদের ওয়াচ টাইম কতটা হয়েছে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পুষতে কতটুকু বাকি আছে তা দেখতে কিন্তু আমরা অনেকেই জানি না। আর ইউটিউবের এই ওয়াচ টাইম দেখাটা আগের মতো অতটা কঠিন নয়, এখন ওয়াচ টাইম দেখাটা একেবারেই সহজ। নতুন আপডেট আসার পর ইউটিউব কিন্তু নিজেই এই ওয়াচ টাইম দেখাটা একদম সহজ করে দিয়েছে। তো তোমরা তোমাদের নতুন ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম কতটা হয়েছে সেটাই দেখতে চলেছ এই ভিডিওতে। ভিডিওটি ছোট্ট হলেও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এটি, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা যারা তোমাদের ইউটিউব চ্যানেলের সঠিক ওয়াচ টাইম দেখতে চাও তারা তোমরা সবাই প্রবেশ করো ওয়াইটি স্টুডিওতে। তোমরা যারা সঠিকভাবে নিয়মিত ভিডিও আপলোড করে চলেছো তাদের প্রত্যেকেরই কিন্তু ওয়াইটি স্টুডিও রয়েছে, তাই নয় কি? তারপরেও নতুনদের বলছি, তোমাদের যাদের ওয়াইটি স্টুডিও নাই তারা কিন্তু গুগল প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিও ইনস্টল করে সাইন ইন করে নাও। এবার তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করো। তো আমি আমার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করছি। তো যখনই আমি ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিলাম তখন কিন্তু ওয়াইটি স্টুডিও এইভাবে ওপেন হয়ে গেল। এবার উপরের দিকে লক্ষ্য করো, আমার চ্যানেলের লোগো, আমার চ্যানেলের নাম, আমার সাবস্ক্রাইবার, টোটাল সাবস্ক্রাইবার সবকিছুই তোমরা দেখতে পাচ্ছ। এবার তার নিচে দেখো লেখা আছে চ্যানেল অ্যানালাইটিক্স। এই যে ডান দিকে লক্ষ্য করো লাস্ট 28 ডেজ অর্থাৎ 28 দিনের অ্যানালাইটিক্স, ভিউজ সংখ্যা 26,800 দেখতে পাচ্ছ। ডান দিকে লক্ষ্য করো ওয়াচ টাইম, এই ওয়াচ টাইমটা যেটা দেখতে পাচ্ছ 999 ঘন্টা। এই 999 ঘন্টা 28 দিনের। আর এই ওয়াচ টাইমটা কিন্তু মনিটাইজ পাওয়ার জন্য নয়, এটা হচ্ছে মোট ওয়াচ টাইম। আমি যেহেতু এখানে শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করি, সমস্ত ওয়াচ টাইম এখানে ইউটিউবের কাছে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপরেও তোমাদের এটি দেখাচ্ছি। আমি দেখো 999 ওয়াচ টাইমে টাচ করে দিলাম। এই 999 ঘন্টাতে আমি যখন টাচ করে দিলাম পরের পাতাটি এইভাবে আসলো। এখানে দেখো ওয়াচ টাইম 999 ঘন্টা। আমি এই 999 ঘন্টাতে টাচ করে দিলাম। এখানে টাচ করে দিলে হবে কি, উপরের দিকে লক্ষ্য করো, নিচে দেখতে পাচ্ছ এই যে 999 ঘন্টা, এটা হচ্ছে 28 দিনের, তোমাদের আগেই জানিয়েছি। এই যে দেখো ডান দিকে 90 দিনেরও আছে আর 365 দিনেরও আছে। যেহেতু 365 দিনের আমাদের দরকার, এক বছরে কত ঘন্টা, 4000 ঘন্টা প্রয়োজন। আমি দেখো 365 ঘন্টাতে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো এই পাতাটি চলে আসলো। এবার ডান দিকে লক্ষ্য করো 5519 ঘন্টা হয়ে গেছে। যেহেতু আমাদের দরকার 4000 ঘন্টা, সেখানে হয়ে গেছে 5519 ঘন্টা। তারপরেও কিন্তু আমি মনিটাইজ পাইনি বা মনিটাইজ পাওয়ার জন্য তারা আমাকে ইমেল পাঠায়নি। তোমাদের আগেই জানিয়েছি এই ওয়াচ টাইমে কাজ হবে না। এই ওয়াচ টাইম শর্ট ভিডিও এবং লং ভিডিওর মোট ওয়াচ টাইম। এখন মনিটাইজ পাওয়ার জন্য আমাদের যে ওয়াচ টাইম প্রয়োজন সেটি আমরা কোথায় দেখতে পারবো সেটা এবার তোমাদের দেখাচ্ছি। এবার তোমরা নিচের দিকে লক্ষ্য করো, একদম নিচের দিকে দেখো ডান দিকে এস লেখা আছে, এস এর মতো একটা অপশন আছে, এটা হচ্ছে আর্ন, অর্থাৎ এটা হচ্ছে ডলারের চিহ্ন। মনিটাইজ পাওয়ার জন্য যে ওয়াচ টাইম দরকার এখানে তোমাকে টাচ করতে হবে। তো আমি ডলারের উপর টাচ করে দিলাম। এবার দেখো পরের পাতাটি এইভাবে চলে আসলো। এখানে দেখো উপরে লেখা আছে অ্যালাউ Amirul tech BD, অর্থাৎ আমার চ্যানেলকে তারা হ্যালো করছে। এখানে তারা আমাকে বলছে হ্যালো Amirul tech BD, দেখো বিকাম এ পার্টনার, অর্থাৎ আমাকে তারা পার্টনার বানানোর জন্য এখানে অনুরোধ করছে। আর পার্টনার বানানোর জন্য আমাকে সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। তার নিচে দেখো লেখা আছে ম্যানি ওয়েজ টু আর্ন, অর্থাৎ মনিটাইজ পেয়ে গেলে আমি এই সব অপশন থেকে ইনকাম করতে পারবো। তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নিও, পড়ে নিও। আজকের বিষয়টি এটি নয়, আজকের বিষয়টি হচ্ছে এই যে দেখো আরেকটু নিচে যাও, আরেকটু নিচে যাও, এই যে দেখো আসল অপশন, যে অপশনটা দেখার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো সেটাই হচ্ছে এই অপশন। এবার দেখো ডান দিকে এই যে লেখা আছে 4000 ওয়াচ টাইম আমার দরকার, কিন্তু হয়েছে কত 3137 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম, দেখতে পাচ্ছ লাস্ট 365 দিনে দরকার। তো আমার এখনো কতটা প্রয়োজন আছে তা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। নিচে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শর্ট ভিডিওর ভিউজ। শর্ট ভিডিওতে কিন্তু ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নাই, শর্ট ভিডিও দরকার ভিউজ। এই যে দেখো নিচে যেটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে শর্ট ভিডিওর ভিউজ। নিচে দেখো লেখা আছে লাস্ট 90 ডেজ, অর্থাৎ 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজের দরকার। এখানে দেখো 869 পাবলিক শর্টস ভিউজ। তো বুঝতে পারছো এই ভিউজের কোনো কাজ নাই। যারা শর্ট ভিডিও চ্যানেলে ভিডিও আপলোড করো তাদের কিন্তু 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ হতে হবে, তারপরে কেবল তোমরা মনিটাইজ পেতে পারো। তোমরা এখানে অবশ্যই মনে রাখবা যে কোনো একটা অপশন থেকে, শর্ট ভিডিও হোক আর লং ভিডিও হোক, যে কোনো একটা অপশন থেকে মনিটাইজ পেলেই দুটো পদ্ধতিতেই তোমরা ইনকাম করতে পারবা। তুমি যদি লং ভিডিওতে মনিটাইজ পাও তাহলে শর্ট ভিডিও আপলোড করেও তুমি ইনকাম করতে পারবা, এবং শর্ট ভিডিওতে তুমি যদি মনিটাইজ পেয়ে যাও তাহলে কিন্তু লং ভিডিও থেকেও ইনকাম করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। আমাদের এই ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেলে ইউটিউব আমাদের ইমেল পাঠাবে, তখন আমরা মনিটাইজ পেতে পারবো। তো এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের চ্যানেলের সঠিক ওয়াচ টাইম কিভাবে দেখবা, এখানে এইভাবেই দেখবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।